আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কথা বলবো koi মাছ কারা চাষ করবেন, কেন চাষ করবেন আর koi মাছ চাষে কি কি সুবিধা পাবেন। তো এই বিষয় নিয়ে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর কারো ভালো মানের উন্নত জাতের গ্রোথ সম্পন্ন ভিয়েতনামি koi macher পোনার প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা নিজেরা আমাদের খামারে এই মাছগুলো মাছের রেণু পোনাগুলো উৎপাদন করি, সারা বাংলাদেশে সেল দিই। তো আপনারা চাইলে আমাদের খামার থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। তো ওই মাছগুলো তারাই চাষ করবেন। চাষ করার আগে বাজারে যাচাই বাছাই করে দেখবেন যেন একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি বিক্রি করতে পারেন। যারা এরকম রেট পাবেন আশেপাশে বাজারে যাচাই করে যদি একশো আশি টাকা দুইশো টাকা কেজি বিক্রি করতে পারেন তাহলে অবশ্যই koi মাছ চাষ করুন, ভালো হবে। তারপরে দেখা গেছে অনেকেই পুকুর আছে, পুকুরের পাশাপাশি দোকানপাট আছে বা কৃষিকাজ করেন, পুকুরে তেমন সময় দিতে পারেন না। তো তারাও koi মাছ চাষ করুন, কারণ koi মাছের রোগবালাই খুবই কম। শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা থেকে koi মাছের রোগবালাই খুব কম। তো এত যত্ন নিতে হয় না, পুকুরে সময় দিতে হয় না। তো আরেকটা ভালো দিক হলো যে সাড়ে তিন মাসের মধ্যে koi মাছগুলো বাজারজাত করতে পারছেন। তো যা ইনভেস্ট করেন তিন চার মাসের মধ্যে এই টাকাটা আবার পুকুর থেকে তুলে আনতে পারতেছেন। তো এই বিষয়ে এগুলো কিছু দিক অনেক ভালো, সেজন্য আমি বলি যে আপনারা koi মাছ চাষ করুন। আর koi মাছ অনেক ঘনত্বে চাষ করা যায়। মোটামুটি দুইশো টাকা কেজি বিক্রি করলে আপনি একশো আশি একশো বিশ টাকার মধ্যে এক কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন। তো এক লক্ষ বিশ হাজার টাকা দা এক টন মাছ উৎপাদন করতে করতে পারতেছেন, বিক্রি করতে পারছেন দুই লক্ষ টাকা। তো প্রতি টনেতে পঞ্চাশ ষাট হাজার আশি হাজার যাই লাভ হোক, দেখা গেছে চার মাসের মধ্যে এটা আপনি পাচ্ছেন। তো koi মাছ চাষ করলে আপনার পুকুরে গভীরতা থাকতে হয় চার থেকে পাঁচ ফিট গভীর। আর প্রতি শতকে এক হাজার পনেরোশো পিস দুই হাজার পিস অনেকেই করে, তবে আমি বলবো যে পনেরোশো পিস চাষ করুন প্রতি শতকে। চাষ করার আগে পুকুর শুকিয়ে পুকুরের তলায় চুন মেরে বা ভালো করে পুকুরটা প্রস্তুত করবেন। চুন মেরে মই দিয়ে তারপরে পুকুরে পানি ঢোকাবেন। যদি পুকুর নতুন হয় তাহলে পুকুরের তলা শুকিয়ে পুকুরের তলায় প্রতি শতাংশ হারে এক কেজি করে গরুর কাঁচা গোবর ছিটিয়ে দিবেন। তিনশো গ্রাম ইউরিয়া, তিনশো গ্রাম সরিষা খোল, তিনশো গ্রাম টিএসপি সার, এগুলো ভালো করে দিয়ে তারপর লাস্টে চুন দিবেন প্রতি শতকে পাঁচ ছশো গ্রাম দিয়ে চঙ্গদা মই দিয়ে মই দিবেন। মই দিয়ে দুই দিন এভাবে ফেলে রাখবেন। তারপরে পুকুরে পানি ঢোকাবেন। পানি ঢুকিয়ে চার পাঁচ দিন পর্যন্ত এভাবে পুকুরটা ফেলে রাখবেন। ফেলে রাখার পর মাছ ছাড়ার আগে একটা সমিথিয়ন বা যে কোনো পোকানাশক মেডিসিন ইউজ করবেন। তারপরে পুকুরে মাছ মজুত করবেন।
যদি তিন হাজার লাইনের মাছ কিনেন তাহলে আপনার কোনো নার্সিং করতে হবে না, সরাসরি কালচার দিতে পারবেন। তো খাবার দিবেন দুই বেলা, আপনি যদি তিন বেলা খাবার দেন তাতেও কোনো সমস্যা নেই। কই মাছকে যত খাওয়াবেন তত দ্রুত বড় হবে। তো সকালে একবার খাবার দিবেন সাতটা আটটার দিকে, আরেকবার খাবার দিবেন সন্ধ্যার আগে আগে। আর কই মাছের খাবারটা পুরা পুকুরে ছিটিয়ে দিতে হয়, অন্য অন্য মাছের মতো একসাথে সব মাছ একসাথে এসে খাবার খায় না, তো এই বিষয়টাও খেয়াল রাখবেন। আর কই মাছের খাবার দেওয়ার সময় অবশ্যই খাবার প্রোটিন দেখে কিনবেন, ভালো ব্র্যান্ডের কোম্পানি দেখে খাবার দিবেন। প্রোটিন সর্বনিম্ন যেন তিরিশ পার্সেন্ট থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আরও ভালো করে জানতে চাইলে, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ইমো WhatsApp আছে, নক করুন, যোগাযোগ করুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।